আসসালামু আলাইকুম দর্শক, Mamata Cooking House থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে, চিকেন ফ্রাইড রাইসের রেসিপি। বাসায় থাকা উপকরণ দিয়ে রেস্টুরেন্টের সাথে ফ্রাইড রাইস, খুবই সহজ আর খুবই মজাদার এই ফ্রাইড রাইস। চুলা থেকে নামিয়ে প্লেটে নিতে দেরি হবে, প্লেট খালি হতে দেরি হবে না। আশা করছি সবার কাছে রেসিপিটা ভালো লাগবে। আমি এখানে এক পিস চিকেন নিয়ে নিলাম। এবার চিকেনটাকে কেটে নিয়ে নেব। দেখুন, চিকেনটাকে আমি এরকমভাবে কেটে নিলাম। এরপর চুলায় আমি একটা প্যান বসিয়ে দিলাম আর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল আর লবণ। এবার এটা ফুটে উঠলে আমি এখানে চালটা দিয়ে দিব। আমি এখানে চিনি গুঁড়া চাল নিলাম আর চালটা আমি হাফ কেজি থেকে একটু কম নিয়েছি। আপনারা চাইলে একটু কম বেশি নিতে পারেন। এবার এটাকে আমি নাইনটি পারসেন্ট রান্না করে নেব। চালটা সিদ্ধ হয়েছে কি না বোঝার জন্য আমি একটু দেখে নেব। দেখুন, এভাবে একটু যখন দেখবেন মাঝখানটা একটু শক্ত তখন তুলে নিয়ে নেবেন। চালটাকে ধুয়ে আমি পাখার নিচে চাকনিতে ছেঁকে তারপর পাখার নিচে দিয়ে দিলাম। এরপর চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে আদা রসুন কুচিটা দিয়ে দিলাম। এবার এটার গন্ধ চলে গেলে এখানে আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। এটাকে এর থেকে বেশি ভাজতে হবে না, গন্ধটা চলে গেলেই আমি চিকেনটা দিয়ে দিলাম। আপনারাও একইভাবে তৈরি করে নেবেন। এবার চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে চিকেনটাকে ভালো করে ভেজে নিতে হবে, তা না হলে চিকেন থেকে পানি বেরিয়ে যেতে পারে। কিছুক্ষণ ভাজার পরে এর সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই ফ্রাইড রাইসটা তৈরি করা একদম সহজ, যে কেউই তৈরি করতে পারবে। আর এই ফ্রাইড রাইসটা খুবই মজাদার। অল্প তেল মশলা দিয়ে বাসায় থাকা উপকরণ দিয়ে এটা তৈরি করে নেওয়া যায় আর স্বাদটাও একদম রেস্টুরেন্টের মতোই হয়। আমি এখানে কিছুটা সিম আর কিছুটা গাজর দিয়ে দিলাম। আপনারা চাইলে অন্য যে কোনো সবজি দিতে পারেন। এরপর দিয়ে দিলাম সয়া সস। এরপর দিয়ে দিচ্ছি ওয়েস্টার সস। এর বদল চাইলে আপনারা টমেটো সসও দিতে পারেন। এরপর আমি এখানে কিছুটা লাল মরিচ বেটে দিয়ে দিলাম আর এক চামচ টমেটো সস দিলাম। এরপর দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া। এবার সবগুলো নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে।
এবার আমি দিয়ে দিলাম একটু লবণ, যেহেতু আমি এখানে সয়া সস দিছি সেখানেও লবণ আছে, এজন্য আমি লবণটা একটু কম দিলাম। এরপর আমি দুইটা কাঁচা মরিচ দিয়ে দিলাম, এটা সম্পূর্ণ অপশনাল। আমি একটা টমেটোও দিয়ে দিলাম। আর এরপর দিয়ে দিচ্ছি ক্যাপসিকামটা। ক্যাপসিকামটা আমি একটু পরেই দিয়েছি, ক্যাপসিকামটা বেশি সিদ্ধ হলে খেতে বেশি ভালো লাগে না, সেজন্য আপনারা আপনাদের পছন্দ মতো ক্যাপসিকামটা দিতে পারেন আগে পরে। আমি একটা ডিমকে স্ক্রাম্বল করে সাইডে রেডি করে রেখে দিলাম। এবার আমি চুলার মধ্যে দেখুন সবজিগুলোর সাথে ভাতটা দিয়ে দিচ্ছি। এবার নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিলেই হবে। খুবই সহজ এই ফ্রাইড রাইসটা তৈরি করা, যে কেউই তৈরি করতে পারবে। আর এটা খেতে অসাধারণ। বাসায় তৈরি করছেন বলে যে রেস্টুরেন্টের থেকে স্বাদ কম হবে একবারও এরকম কেউ ভাববেন না। আমি যতবারই তৈরি করি আমার রান্না শেষ হতে দেরি হয়, সবাই কখন খাবে এর অপেক্ষায় থাকে। এত মজাদার এই ফ্রাইড রাইসটা, আশা করছি সবার কাছে ভালো লাগবে রেসিপিটা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই পাশেই থাকবেন। এর সাথে আমি এরকম কয়েকটা ধনে পাতা দিয়ে দিলাম, গ্রানটা অনেক ভালো লাগবে সেজন্য। এটাও অপশনাল ছিল, আপনারা চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। এরপর মাঝখানে ডিমটা দিয়ে নেড়েচেড়ে নামিয়ে নেব। বাস হয়ে গেল চিকেন ফ্রাইড রাইস। রেস্টুরেন্টের থেকেও বেশি স্বাদ, তৈরি করে একবার দেখবেন। বাস এবার নামিয়ে সবাইকে গরম গরম পরিবেশন করুন। আশা করছি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।